জাতীয় যুব ফোরাম VSO Bangladesh এর মাদারীপুর জেলা শাখার উদ্যোগে রাজৈর উপজেলা ৪২ নং খালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। খালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব অসিত কুমার রায়ের হাতে ক্রীড়া সামগ্রী তুলে দেন জাতীয় যুব ফোরাম VSO Bangladesh এর মাদারীপুর জেলা শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ বাইজিদ শেখ। এ সময় আরও উপস্থিত ছিলেন খালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও জাতীয় যুব ফোরাম VSO Bangladesh এর মাদারীপুর জেলা শাখার সম্মানিত সদস্যবৃন্দ। VSO Bangladesh এর সভাপতি জনাব বাইজিদ শেখ বলেন, শিক্ষার্থীদের মেধা বিকাশের ক্রীড়া ভূমিকা অপরিসীম। VSO Bangladesh এর লক্ষ্য ও উদ্দেশ্য শিক্ষার্থীদের ক্রীড়া মনস্ক করে গড়ে তুলে তাদের মধ্যে মেধা ও মননের সঠিক বিকাশ ঘটানো। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন,
আলাইকুম, ভালো আছো তোমরা? এই যে তোমরা যে দেখতে পাচ্ছ যে তোমাদের সাথে এখানে ব্যাট, বল, স্টাম্প, তারপরে এই যে বেত লাফানোর জন্য এই, তারপরে চুম্বকের চমক, এটা কিন্তু একটা ম্যাজিক বক্সের মতো। এগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে কিসের পক্ষ থেকে জানো তোমরা? এটা দেওয়া হচ্ছে তোমাদেরকে VSO Bangladesh, অর্থাৎ ভলান্টিয়ার সার্ভিস ওভারসিজ বাংলাদেশের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হচ্ছে। তোমাদেরকে দেওয়া হচ্ছে কি কারণে তোমরা জানো? আসলে দেখো, আমরা বাড়িতে থাকি, অনেক ছেলে মেয়ে কিন্তু স্কুলে আসে না। স্কুলটাকে যাতে একটা আনন্দের জায়গায় পরিণত করা যায়, ভয় না থাকে বাচ্চাদের ভিতরে, ভীতি দূর করে বাচ্চাদের পড়াশোনার যে ভয়, তোমরা পড়াশোনাকে ভয় পাও না? পাও না? তাহলে তো তোমাদের অনেক সাহস, আরো পাবা না। তোমরা এই যে স্কুলে আসবা, খেলাধুলার মাধ্যমে শিখবা, এই যে চুম্বকের চমকগুলো তোমাদের দেওয়া হইতেছে, এইগুলা তোমরা প্রয়োগ করবে। এর ভিতরে দেখবো অনেক লাইট দেওয়া আছে, ই দেওয়া আছে বিভিন্ন ভাবে, যে কিভাবে তোমরা বিদ্যুৎ তৈরি করবা, কিভাবে তৈরি করবা, এগুলা তোমরা শিখবা। এবং এগুলা শেখার ফলে তোমাদের ভিতরে কিন্তু বিজ্ঞান মনস্ক হওয়ার একটা চিন্তা ভাবনা চলে আসবে। তো আমরা চাইবো যে তোমরা এই যে জিনিসগুলো তোমাদেরকে দেওয়া হলো মাদারীপুর ইউথ ফোরামের পক্ষ থেকে, এগুলো তোমরা যথাযথ প্রয়োগ করবা এবং এগুলো ব্যবহার করবা এবং রক্ষণাবেক্ষণ করবা।
ব্যাট স্টাম্পগুলো হ্যাঁ জাগাও। আলোচনা শেষে VSO Bangladesh এর মাদারীপুর জেলার সভাপতি জনাব বাইজিদ শেখ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অসিত কুমার রায়কে ক্রীড়া সামগ্রীগুলো বুঝিয়ে দেন। যে সকল ক্রীড়া সামগ্রীগুলো বুঝিয়ে দেওয়া হয় সেগুলো হচ্ছে ফুটবল একটি, ক্রিকেট ব্যাট দুটি, টেনিস বল দুটি, ক্রিকেট স্টাম্প ৬টি, স্কিপিং রোপ ৫টি এবং চুম্বকের চমক ৩টি। সর্বশেষে প্রধান শিক্ষকের ধন্যবাদের মাধ্যমে ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠান সমাপ্তি করা হয়।